পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত একেবারে প্রত্যন্ত একটি গ্রাম জিলিংসেরেং। বাঁশঝাড়, পাথরখণ্ড আর সবুজে ঘেরা এই আদিবাসী গ্রামে যেখানে আধুনিকতার ছোঁয়া এখনো খুব একটা লাগেনি, সেখানেই শিক্ষার নতুন দিশা দেখাচ্ছেন এক সাধারণ আদিবাসী গৃহবধূ মালতী মুর্মু। টিনে ছাওয়া মাটির ঘর, সামান্য একটি উঠোন, এখান থেকেই শুরু হয়েছিল মালতীর বিদ্যালয়। উচ্চ মাধ্যমিক পাশ এই নারী বুঝেছিলেন শিক্ষার আলো না পৌঁছালে গ্রাম থেকে অন্ধকার কখনোই সরবে না। আর এই উপলব্ধি থেকে শুরু এক সাহসী পদক্ষেপের। বিয়ের পর যখন এই গ্রামে পা রাখেন, দেখেন গ্রামের ছেলেমেয়েরা কেউ লেখাপড়া করছে না। চার পাঁচ বছর বয়সেই ওরা কাঠ কুড়োতে যায় জঙ্গলে, পরে সেগুলো বিক্রি হয় বাজারে। তাই এভাবে তো ওদের জীবন চলবে না, শিক্ষাই পারে ওদের ভবিষ্যৎ গড়তে। তখনই মালতী সিদ্ধান্ত নেন তিনি নিজেই পড়াবেন। প্রথমে নিজের ঘরেই শুরু কয়েকজন শিশুকে নিয়ে, তারপর স্বামী বাঙ্কা মুর্মু ও গ্রামের মানুষদের সহায়তায় ঝুপড়ি, আর তারপরেই তৈরি হয় দুটি ক্লাস ঘর। আজ সেই ছোট্ট উদ্যোগেরই ছাত্রছাত্রী সংখ্যা হয়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশে।
এখানে আগে মানে আমি যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল। তারপরে আমরা আমার স্বামীকে বললাম যে আমরা একটু শিক্ষা দান করি বাচ্চাদেরকে। তখন আমরা দু হাজার কুড়ি থেকে শুরু করেছি বিনা পয়সায়। তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম। শুরু করে তারপরে আস্তে আস্তে গ্রামবাসীদেরকে বলে মানে দেওয়াল তৈরি করলাম ওদের ওদের সহযোগিতায়। তারপরে এখন এই তো পড়াচ্ছি।
কোন ভাষায় পড়াচ্ছেন আপনি?
সাঁওতালি ভাষা। আগে সাঁওতালি থেকে শুরু করেছিলাম, সাঁওতালি, বাংলা, তারপরে এখন সব ভাষাতে পড়াই, সাঁওতালি অথবা বাংলা, ইংরেজি, সব ভাষা।
কতজন ছাত্রছাত্রী আছে?
এখন আপাতত পঁয়তাল্লিশটা আছে। আগে অনেকটা বাচ্চা ছিল, এখন
কোন ক্লাস থেকে পড়াচ্ছেন আপনি?
এখন অ আ থেকে ফোর অবধি।
ও, তো সংসারের কাজ বাদ দিয়েও কি আপনি পড়াশোনা করান? না, সংসারের কাজে কি সমস্যা হয় নাই?
হুম। না, সমস্যা হয়, কিন্তু এখানে ওই যে শিক্ষা নেই, এই জন্য আমরা পড়াচ্ছি।
কখন ক্লাস করান আপনি?
সকালে সকালে।
কে কে সহযোগিতা করে আপনাকে?
আমাকে সেরকম এনজিওরাও সহযোগিতা করে না, কিন্তু
আপ-
আমরা নিজের থেকে পড়াচ্ছি।
বিনা পয়সায়?
হ্যাঁ।
আপনার স্বামী আপনার কতটা সহযোগিতা করে?
হ্যাঁ, আমার স্বামী সহযোগিতা করে।
গ্রামবাসীরা?
গ্রামবাসীরা ওই দেওয়ালটা করেছে।
কি নাম আপনার?
মালতী মুর্মু।
গ্রামটার কি নাম?
জিলিং সেরেং।
এখন অলচিকি হরফে সাঁওতালি ভাষা সহ বাংলা মাধ্যমেও প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত নিয়মিত পঠন পাঠন হচ্ছে বিদ্যালয়ে। গ্রামের শিশুরা মাতৃভাষায় শিক্ষা পাচ্ছে, তাই তারা আগ্রহ নিয়ে শিখছে, ক্রমশ এগিয়ে যাচ্ছে লেখাপড়ায়।
এটার জীবন কাহিনী অনেক কিছুই আছে। আমি দু হাজার কুড়িতে যখন স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসি এই গ্রামে, তখন এই গ্রামের শিক্ষার হাল অনেক দুর্বল, মানে অনেক কাঁচা ছিল। তো সেক্ষেত্রে তো চলা যায় না। আমাদের এই জিলিংসেরেং গ্রামে যদি শিক্ষার হাল অনেক কাঁচা থাকে, তাহলে জীবনযাপন করার জন্য বাচ্চাদের খুবই অসুবিধার মুখে পড়তে হয়। আর এখানে আমাদের চতুর্দিকে এদিকে ধরুন ঝালদা আমাদের আঠারো কিলোমিটার, এদিকে বাঘমুন্ডি আমাদের পঁচিশ কিলোমিটার এরকম। তার জন্য হাই স্কুল অনেক দূরে এবং প্রাইমারি আছে। এখানে মাস্টার মশাইরা তারা পালিভাবে আসে। সেক্ষেত্রে আমাদের পড়াশোনা অনেক দুর্বল হয়। সেক্ষেত্রে তো বাচ্চারা পড়তে পারবে না। তাই আমার এবং গ্রামবাসীরা যারা আমরা এই দেওয়ালটা তুলেছি এবং তাকে সহযোগিতা করছি যতটা করতে পারি। এবং অনেক এনজিও এসেছিলো, তারা এখন হাত গুটিয়ে চলে গেছে, সেরকম মানে সহযোগিতা করেনি। কিন্তু যদি কেউ আমাদেরকে আবার যদি ভালোভাবে যদি সহযোগিতা করতে পারে, তাহলে আরও ভালোভাবে আমরা পরিচালনা করতে রাজি আছি। এটাই মনে করুন যে আমাদের তো সংসার আছে, উনারও সংসার আছে, কিন্তু ব্যাপার হচ্ছে তবু উনার চেষ্টা প্রচেষ্টা করে এতটুকু করছে। যদি এর থেকেও যদি উনাকে কিছু দেওয়া যেতে পারে কিংবা সহযোগিতা করা যেতে পারে, তাহলে আবার আরও ভালো করে চলতে পারে।
কি নাম আপনার?
আমার নাম বাঙ্কা মুর্মু।
আপনার স্ত্রী?
আমার স্ত্রী, হ্যাঁ, আমার স্ত্রী মালতী মুর্মু।
কে না কি নাম আপনার স্ত্রী?
আগে গ্রামের ছেলেমেয়েরা বইয়ের দিকে তাকাতো না, এখন তারা প্রতিদিন স্কুলে যায়। নিজের ভাষায় লেখাপড়া করছে বলে শিখতেও সুবিধা হচ্ছে। এক সময় মালতীর কুড়ে ঘর, তারপর খড়পাতার ঝুপড়িতে চলত এই বিদ্যালয়। এখন গ্রামের মানুষজন মিলে তৈরি করেছেন টিনের চালা আর মাটির দেওয়াল ঘেরা কক্ষ। পরিবারে দুই সন্তান, বৃদ্ধ বাবা সব সামলেও প্রতিদিন মালতী পড়ান আড়াই থেকে তিন ঘন্টা। সময় সুযোগ হলে তিনি সকাল ও সন্ধ্যা দুই বেলায় ক্লাস নিতে চান।
অবস্থা
আগে অবস্থা বহুত খারাপ ছিল, এবার ওই বহুটা পড়া পড়াচ্ছে তো তার লাগে এখন ছেলেগুলানকে ভালোই শিক্ষা দীক্ষা দিতে পেরেছে, ভালোই পাচ্ছে মানে।
কীরকম নজর দেখছো?
হুম এখন ভালোই। ওজনটা বলছে আমরা সহজে দিচ্ছি উহাকে, তার লাগে এই তো ভালোই স্কুলটা করছে।
আপনার ছেলেমেয়েরা স্কুল যায় ওইখানে?
হ্যাঁ যাই, আমরা পাঠাই তো সকাল হলে।
আগে আগে কীরকম পড়াশোনা হত- কর-
আগে পড়াশোনাই নাই, স্কুলে নাই ছিল তো আর কোথায় পড়াশোনা হবে? আর প্রাইমারি ছিল তো প্রাইমারি তো লকডাউনে বন্ধ হয়েছিল। আর আমাদের এই স্কুল যখন খোলানছে এই লকডাউনে নাই বন্ধ হয় আমাদের স্কুলটা থার্ডটা, তার লাগে ছেলেগুলান মানে পড়াশোনাগুলা ভুলে নাই।
আহ, শিখেছে কিছু?
হ্যাঁ শিখেছে।
আহ, এই উদ্যোগটা কীরকম নজর দেখছো?
হুম এখন ভালোই। হুম
কি নাম আপনার?
আমার সুনিতা মান্ডি, জিলিং সেরেং।
গ্রামটার কি নাম?
এই স্বপ্নে ভর করেই মালতীর এগিয়ে চলা। তার স্বপ্ন শুধু নিজের গ্রামেরই নয়, পাহাড় ঘেরা প্রত্যন্ত এই অঞ্চলের প্রতিটি শিশুকে শিক্ষা দেওয়া। মালতী মুর্মুর এই নিঃস্বার্থ প্রচেষ্টা শুধুমাত্র শিক্ষা নয়, এ এক সামাজিক আন্দোলন। অজপাড়া গায়ে বসেও যে কেউ হয়ে উঠতে পারে পরিবর্তনের দূত, তা যেন হাড়ে হাড়ে প্রমাণ করে দিচ্ছেন এই আদিবাসী বধূ। বাঘমুন্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.